হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি সঙ্গীতা, আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। আমরাও না বেশ ভালো আছি। আর আজকে হচ্ছে শুক্রবার, আর এখন ঘড়িতে বাজে সকাল নটা। তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। I hope ব্লগটা ভালো লাগবে। ব্লগটা হয়তো সকাল নটা থেকে শুরু করেছি, কিন্তু আমার সকালটা হয়ে গেছে অনেক আগে। সকালবেলা ছেলেকে রেডি করানো, স্নান পুজো করা, ওকে টিফিন বানিয়ে দেওয়া, সেই জন্য অনেকটাই ব্যস্ততার মধ্যে সকালটা কেটে যায়। আর তারপর ওকে দিয়ে এসে একদম রিল্যাক্সে থাকি। তোজোকে দিয়ে আসার পরে সমস্ত কাজ শুরু করে দিয়েছি, সাথে ক্যামেরা বন্দিও করা হয়ে গেছে। বেশ কিছু জামা কাপড় ছিল যেগুলো স্নানের সময় কেচে দিয়েছিলাম, সেগুলোকে মেলে দিয়ে হাজব্যান্ডকে ব্রেকফাস্ট বানিয়ে দিয়ে এখন মেন রান্নায় চলে এসেছি। আজকে রান্না করব প্লেন ডাল, তার সাথে কুমড়ো আলু ভাজা আর তার সাথে রুই মাছ ভাজা। আজকে একদম সোজা সোজাই রান্না করব। তার তো তিনটে কারণ রয়েছে। প্রথম কারণ, বেশ কিছুদিন কিন্তু অনেক খাওয়া দাওয়া পড়েছে, যার জন্যই আজকে এতটা হালকা পাতলা রান্না। আর দ্বিতীয় কারণ হচ্ছে আজকে আমার ঘরটাকে ক্লিন করব, শুধু আমার ঘর না, শ্বশুরমশাইয়ের ঘরটাকেও। আর তৃতীয় নম্বর কারণ হচ্ছে যেহেতু মাসের শেষ দিকটায় চলে এসেছি, একটু খরচাপাতি বুঝে শুনেই করতে হবে। আমরা মেয়েরা সংসারের সমস্ত পরিস্থিতি বুঝেই কিন্তু সংসারটাকে গুছিয়ে করি আর সারাটা মাস চলার চেষ্টা করি। হাজবেন্ড তো বলেই ছিল আজকে চিকেন আনবে, তবে আমিই না করেছি। আসলে মাসের শেষের দিকে একটু তো খরচা হয়ে গেছে ছেলের জন্মদিন উপলক্ষে, আর তারপরে তো এখনও বাকি মাসটা পড়ে রয়েছে। সেই জন্য বললাম খাওয়াই যাক একটু হালকা পাতলা, তাতে শরীরের জন্যও ভালো আর বাজেটের জন্য তো অবশ্যই ভালো। সংসারের এই আয় ব্যয় এগুলো কিন্তু বাড়ির মেয়ে বউদেরই সবার আগে বুঝতে হয়, আর সেই বুঝেই কিন্তু সারাটা মাস চালাতে হয়। আমরা মেয়ে বউরাই যদি সংসারের সকল পরিস্থিতি না বুঝে সংসার চালাই, তাহলে কিন্তু সংসারের প্রতি অনেকটাই ঘাটতি পড়ে যায়, যেটা কিনা পরবর্তী সময়ের জন্য আমাদের অসুবিধার কারণ হতে পারে।
আর এই তো কথা বলতে বলতে আমি কিন্তু বেশ সুন্দর করে আমার শ্বশুরমশাইয়ের ঘরটা গুছিয়ে নিলাম। আসলে বাড়িতে যেমনই অনুষ্ঠান হোক না কেন, বা যত ছোটই বা যত বড়ই হোক না কেন, ঘর বাড়ি কিন্তু অনুষ্ঠানের পরে বেশ নোংরা হয়। আর সেই জন্যই কিন্তু আজকে ঘর বাড়িটা পরিষ্কার করে নিচ্ছি। কালকে পর্যন্ত তো মা আর দুষ্টু ছিল, সেই জন্য কালকে আর কিছু পরিষ্কার করিনি। আজকে ওরা কেউই নেই, আর তোজো স্কুলে চলে গেছে, সেই জন্য সমস্ত ঘর বাড়ি আজকে একটু গুছিয়ে পরিষ্কার করে নেব। আর এই জামা কাপড়গুলো সকালবেলা ধুয়ে দিয়েছিলাম, আর তো দেখো কি সুন্দর শুকিয়ে গেছে। এগুলো পাট করে আবার আলমারিতে তুলে রাখবো। আমি তো শাড়ি একদমই পরি না, আর মা যেহেতু ছিল দুদিন, সেই কারণেই মাকে শাড়িগুলো বার করে দিয়েছিলাম। আবারও কেচে আলমারিতে তুলে রাখবো, মা আবার এলে আবারও পরতে পারবে। আর এই যে চাদরটা দেখছো, এই চাদরটা কিন্তু আমার মা আমাকে বিয়ের সময় দিয়েছিল। চাদরটা এতটাই পরিমাণে ভার, সে কারণে সব সময় আর পাতি না, কোনো অনুষ্ঠান হলেই বাড়িতে পাতি। আর ওই চাদরটা এখনও পর্যন্ত কোনোদিনও কেচে উঠতে পারিনি। আর এখন তোজোর এই বাস্কেটটাকে একটু পরিষ্কার করে নেব, কারণ প্রায় দিনই কিন্তু এখান থেকে জামা কাপড় টেনে টেনে বার করা হয়, আর এরকম একটার ওপর একটা উঠে অগোছালো হয়ে থাকে। সেই জন্য ভাবলাম আজকে এই বাস্কেটটা একটু পরিষ্কার করা যাক। এই কাজটা কিন্তু আমি সপ্তাহের মধ্যে তিন চারটে দিন করেই থাকি, মাঝে মধ্যে একটু স্কিপ হয়ে যায়। এর আগের দিন তোজোর বার্থডের ভ্লগে আমার পরিবারের অনেক প্রিয় মানুষগুলো কিন্তু তোজোকে উইশ করেছো, আশীর্বাদ করেছো, তার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। এই ঘরে তো সেরকমভাবে কোনো ফার্নিচারই নেই, শুধু ফ্রিজটা রয়েছে। তো ফ্রিজটা আর পরিষ্কার করবো না আজকে, ওটা আর একদিন ডিপ ক্লিনিং করতে হবে। আর এখন আমি সোফাটাকে ভালো করে মুছে নিয়েছি, আর তারপর সোফা কভারটাকে পরিয়ে দিচ্ছি। এই ঘরটা তো আমার মোটামুটি ক্লিনিং হয়েই গেল, এরপরে ধরবো আমার ঘরটা। আজকে প্রথমে ঠিকই করে রেখেছিলাম যে আমি রান্নাবান্না কমপ্লিট করেই কিন্তু ঘরগুলো পরিষ্কার করা শুরু করব, কারণ এই ঘর পরিষ্কার করতে করতে যদি আবার তোজোর স্কুলে আনতে যাওয়ার সময় হয়ে যায় তাহলে আমি মুশকিলে পড়ব। তো দেখো আমার কিন্তু রান্না ওইদিকে হয়ে গেছে, আর ঘরগুলো সুন্দরভাবে টাইমের মধ্যে পরিষ্কার হয়ে গেছে। ক্লিনিংয়ের কাজটা তো আমি প্রতিদিনই কম বেশি করে থাকি, যখন যেরকম আমার সময় হয় সেই অনুযায়ী। ক্লিনিং করার জন্য আমি কিন্তু কোনো নির্দিষ্ট সময় রাখি না, আমার সংসারের কাজের মাঝে আমি যখনই ফাঁকা সময় পাই আমি কিন্তু ঘর বাড়ি ক্লিনিং করে থাকি।
আর আজকে এই ঘরের বিছানার চাদরটাও চেঞ্জ করে নেব, সাথে বালিশের কাভারগুলোকেও চেঞ্জ করে দিলাম। একটা বিছানার চাদরের সেটে যেহেতু দুটো বালিশের ওয়ার একটা কোল বালিশের ওয়ার থাকে, সেক্ষেত্রে কিন্তু আমার খুব সমস্যা হয়, যেহেতু আমার তিনটে বালিশ আর দুটো কোল বালিশের ওয়ার। তবুও আমি চেষ্টা করি একই রকমের কালারের দুটো বালিশের কভার এক্সট্রা করে কিনে রাখার। আমি যখনই বিছানার চাদর চেঞ্জ করি তখন আমার এই খাটটাকে সুন্দরভাবে একটু মুছে নিই। সব জিনিসই তো যত্নের ওপর নির্ভরশীল, সেটা যেমন দামেরই হোক না কেন। আর এই জিনিসগুলো আমার বাবার দেওয়া, সেই জন্য চেষ্টা করি সব সময় এগুলোকে যত্ন করে গুছিয়ে রাখার জন্য। এখনও পর্যন্ত যারা আমার ভিডিওটার সাথে রয়েছে, আমার আজকের ভিডিওটা তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট করে দিয়ে যেও। আর আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর কথা বলতে বলতে আমার বিছানার চাদরটা চেঞ্জ হয়ে গেছে। আর এখন ঘরের বাকি যে ফার্নিচারগুলো আছে সেগুলোকেও একটু ভালো করে পরিষ্কার করে নেব। আমার কিন্তু এরকম ঘর বাড়ি গুছিয়ে রাখতে ভীষণ ভালো লাগে, আর আমি চেষ্টা করি একটু ঘর বাড়িকেও পরিষ্কার পরিচ্ছন্ন রাখার। তাতে নিজের তো যেমন ভালো লাগবেই, বাইরের অন্য কোনো লোক এসেও কিন্তু ভালো বলবে। আর আমার এই বেডসাইড টেবিলটা তোমাদের তো এর আগেই বলেছিলাম আমি একটু বুদ্ধি খাটিয়েই বানিয়েছি, তবুও এখানে কিন্তু বেশ ভালো লাগে, কিছু কিছু জিনিস থেকে যায়, আবার অনেক সময় একটু জলের বোতল রাখতেও কিন্তু জায়গাটা কাজে লেগে যায়। আর আমার যে টিভির ওয়ালটা রয়েছে সেটাকেও এখন পরিষ্কার করে নেব। এর আগে একজন আমার কাছে জানতে চেয়েছিলে আমার যে আর্টিফিশিয়াল গাছগুলো রয়েছে আমি কোথা থেকে কিনেছি। তো তোমাকে বলতে চাই আমি কিন্তু এটা মিশো থেকে কিনেছিলাম। আমাকে পাঁচটা গাছ দিয়েছিল, দুশো কত টাকা যেন দাম নিয়েছিল, ঠিক একটা খেয়াল নেই, সেটা পুজোর সময় আমি নিয়েছিলাম। সাথে কিন্তু এই র্যাকগুলোও আমি নিয়েছিলাম একটু ঘরের সৌন্দর্য বাড়ানোর জন্য। আর সেই র্যাকের উদ্দেশ্যে গাছগুলো কেনা। তবে পাঁচটা গাছ না, আমি ভুল বলেছিলাম, টোটাল আমাকে ছটা গাছ দিয়েছিল। আর এখন এই হোম থিয়েটারটাকেও একটু ভালো করে পরিষ্কার করে নেব। সব সময় ঘর পরিষ্কার করার সময় আমি কিন্তু এগুলো পরিষ্কার করি, তারগুলোকেও মুছে নিই। তবুও জানি না এগুলোর মধ্যে এত কেন নোংরা পড়ে। আর দেখো বক্সের মাথাটা পুরো সাদা হয়ে রয়েছে নোংরাতে।
আর কালো জিনিস বলে না এই জিনিসগুলোর ওপর ভীষণ নোংরা বোঝা যায়। আমি কিন্তু প্রতিদিন মুছি, তাও এরকম সমস্যা। তবে প্রতিদিন কভারটা তুলে মোছা হয় না বলেই হয়তো নোংরাটা বোঝা যাচ্ছে। আর এখন আমি আমার আলমারিটাকেও ভালো করে মুছে নিচ্ছি। আমি যখন ঘরের সব কিছুই ডাস্টিং করি একসাথে কিন্তু যা যা ফার্নিচার থাকে সব কিছুই একেবারে ডাস্টিং করে নিই। আর সর্বশেষে চলে এসেছি আমার ড্রেসিং টেবিলটাকে পরিষ্কার করে নিতে। তো এটা যেহেতু নিত্য প্রয়োজনীয় আমাদের কাজে লাগে, সেই জন্য এই জায়গাটা ভীষণভাবে নোংরা হয়ে যায়। আমি কিন্তু প্রতিদিন পরিষ্কার করি, তবুও এক বেলার মধ্যে এটা যেন বেশি নোংরা হয়ে যায়। আসলে এই জায়গাটাই এমন একটা জায়গা যেখানে আমরা সমস্ত কিছু এসে আগে রাখি। এই জলের বোতলগুলো দেখছো, এগুলোও কিন্তু এখানেই রাখি। আর কিছু সময় ওই বেডসাইড টেবিলটার মধ্যে রাখি, সেই জন্য একটু নোংরাটা বেশিই হয়। আর এই তো আমার ঘরের সমস্ত ডাস্টিং কমপ্লিট হয়ে গেছে। আর এখন ঘরটা সুন্দরভাবে ঝাড় দিয়ে নিলেই আমার কাজ শেষ। সম্পূর্ণ কাজটা কিন্তু আমার এক ঘন্টার মধ্যে শেষ হয়ে গেছে। আমি টেনশন করছিলাম যেন না ছেলের স্কুলের টাইম ওভার হয়ে যায়, তো দেখলাম সমস্তটাই আমার টাইমের মধ্যে হয়ে গেছে। আর এই তো দেখো আমার ঘর বাড়ি একদম সুন্দরভাবে ক্লিন হয়ে গেছে। কেমন লাগছে বন্ধুরা অবশ্যই তোমরা জানিও আমাকে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারকে নিয়ে খুশি থেকো।